আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা আসো, যাদের নতুন চ্যানেল আছে তারা আসো, আজকে ভিডিওটা দেখো। আজকে ভিডিওতে এটা শেয়ার করলে যাদের নতুন চ্যানেল তাদের চ্যানেলে প্রত্যেক দিন একশো দুশো সাবস্ক্রাইবার আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অবশ্যই আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। দেখেন রিসেন্টলি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হুড়হুড় করে বাড়ছে, কারণ হলো আমিও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতেছি, আপনাদের সাথে যেটা শেয়ার করব। অবশ্যই কিন্তু বড় বড় ইউটিউবাররা এই কাজটা করে থাকে এবং হয়তো আপনাদের সাথে শেয়ার করে না। আমি নিজে এটা প্রমাণ পেয়েছি, কেননা আমিও কিন্তু আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার বাড়াচ্ছি। আপনার সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকবে, কখনই ড্রপ হবে না। এবং এই হান্ড্রেড পার্সেন্ট টিক্সটা আপনার সাথে শেয়ার করি, সব কিছু প্রমাণ দেখাবো। আর হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আপনি যদি ভুলবশত আমি যে কাজটা বলবো এটা যদি বিপরীত কাজ করেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কখনোই বাড়বে বাড়বে না, আপনি যতই ভিডিও দেখেন না কেন। এই কাজটা কি সেটা আজকে ভিডিওতে শেয়ার করব।
আচ্ছা, এখন ইউটিউবে কেন আসলাম? ইউটিউবে আসলাম হলো এই কারণে, আপনি যেই টপিকের উপরে ভিডিও বানান না কেন আপনি সেই টপিকের রিলেটেড কিন্তু সাবস্ক্রাইবার অ্যাক্টিভ লাগবে, মানে হলো আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, আপনার ভিডিওটা দেখবে, এটাই তো মূল কথা। এখন কথা হলো যে আমি এখানে আমি যেহেতু আমার রিলেটেড আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, সেটা আমি এখানে ক্লিক করবো। সার্চ বক্সে ক্লিক করে কি টপিকটা ভিডিও বানাবো, ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, এই যে টপিকের উপরে ভিডিও আমি বানাতে চাচ্ছি। ধরে নিলাম আপনার চ্যানেলটা হলো ইউটিউব রিলেটেড। এখন এখানে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু ভাইয়ের একটা কি হলো, ভাইয়ের একটা ভিডিও আসলো, তারপর এই ভাইয়ের একটা ভিডিও আসলো। এখন এই যে ভিডিওটি আসতেছে, আবার এই ভাইয়ের একটা ভিডিও আসলো। এখন আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার একটি বাড়ানোর জন্য প্রথমে যে কাজটা করবেন, আপনি যে আপনার টাইটেলটা সার্চ করলেন, সার্চ করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ ফিল্টারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ভিডিও দিব, তারপর এখানে আমি দিব হলো এনি টাইমের জায়গা দিব হলো this week. দেওয়ার পরে আমি এখানে ক্লিক করব। কেন বলছি, কেন করছি, ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। অ্যাপ্লাইতে করলাম, অ্যাপ্লাইতে করার পরে প্রথমে কিন্তু আমার সামনে এই ভাইয়ের ভিডিওটা চলে আসলো। এই ভাইয়ের ভিডিওটা পাঁচ দিন আগে দিছে এবং একচল্লিশটা ভিউজ অলরেডি আছে। আর এই ভাইয়ের ভিডিওটা চার দিন আগে দিয়েছে, বাহাত্তরটা ভিউজ আছে। এই যে টাইটেল উপরে যে ভিডিওটি আসছিল না, এই ভিডিওটি আপনাদেরকে কাজ করতে হবে এই ভিডিও থেকে, এবং এই চ্যানেলের সাবস্ক্রাইবারটি আপনাকে নিতে হবে। এটার জন্য প্রথমে কি করতে হবে, এই ভাইয়ের ভিডিওটাতে আমি একটা ক্লিক করব। আমি এক্সাম্পল বুঝাই, এই ভাইয়ের ভিডিওতে কিন্তু আমি একটা ক্লিক করতেছি এবং আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আপনি এক সপ্তাহ পাঁচ দিনের ভিতরে ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আমি কি করলাম, এই ভাইয়ের ভিডিওতে একটা ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পরে আমি এখানে একটা কাজ করব, সেটা হলো যে এই ভাইয়ের চ্যানেলটা কিন্তু দেখতে পারতেছেন আপনার হলো দুইটা সাবস্ক্রাইবার আছে এবং এখানে একচল্লিশটা ভিউজ আছে। এখন আমি যদি এই ভাইয়ের চ্যানেলটাতে এই এখন কিন্তু আমি এই ভাইয়ের চ্যানেল থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইবার আমি কিন্তু নিতে পারবো না। এই জন্য আমাদেরকে এই ভাইয়ের চ্যানেলটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমরা দেখব কার ভিডিওতে বেশি একটা মোটামুটি ভিউজ আছে। আচ্ছা, এই ভাইয়ের আছে। এখন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পারতেছেন এই ভাইয়ের চ্যানেলের সাবস্ক্রাইবার কতটুক আপনি দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, এই ভাইয়ের চ্যানেলের সাবস্ক্রাইবার চৌরাশিটা এবং এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা কমেন্ট আসলো।
এখন এখানে যে কাজটা করতে হবে, আপনার যদি এই টপিকের উপরে ভিডিও বানিয়ে থাকেন এবং আপনার যদি ইউটিউব রিলেটেড ভিডিও চ্যানেল থেকে থাকে, তখন কি করবেন, এই যে কমেন্ট একটা সেকশন দেখতে পাচ্ছেন, এই কমেন্ট সেকশন, এই কমেন্ট সেকশনে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যাদের কমেন্টে আপনি দেখতে পারতেছেন প্রত্যেকটা কমেন্টের ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আমি আপনাদেরকে একবারে দেখা যাচ্ছে প্রমাণ, আপনি দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে ভাইয়ের গেমিং অন ফায়ার, এই যে এই চ্যানেলে কিন্তু ভালো একটা কমেন্ট করছে, এটাও কমেন্ট করছে, এটাও কমেন্ট করছে, হ্যাঁ এটাও কমেন্ট করছে। আপনি দেখতে পাচ্ছেন অনেকটু অনেকটু কমেন্ট আছে। এখন আপনাদেরকে এখানে একটা কমেন্ট করতে হবে, আমি আপনাদেরকে কমেন্ট করে দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পারতেছেন আমি কি কমেন্ট করলাম, দেখেন আপনার ভিডিওটি অনেক সুন্দর, সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। এটা করার পরে আমি কি করলাম, এখানে লাইক দিয়ে দিলাম, লাভ দিয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটা চ্যানেলের ভিডিওতে আপনাকে কমেন্ট করতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল, আপনি একটু ট্রাই করে দেখেন, একদিন দুই দিন চার দিন ইউজ করে দেখেন, এই টিপসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আমারও কিন্তু এরকম কাজটা হচ্ছে, আমি কিন্তু এরকম বড় বড় ভালো ভালো ছোট ছোট চ্যানেলকে টার্গেট করে আমি কি করতেছি, ভিডিওতে কমেন্ট করতেছি। এখন এটা কমেন্টটা আমি পাস করে দিলাম। এখন এই কমেন্টটা আমার কিন্তু উপরে চলে আসে, আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার চ্যানেলের যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনাকে করতে হবে, অন্য চ্যানেলের অ্যাকাউন্টে করা যাবে না। আপনি দেখতে পাচ্ছেন একটা কমেন্ট করলাম, এখন তার কিন্তু চ্যানেলে আরও ভিডিও আছে। আমি কি করব, আবার একটা ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আরেকটা ভিডিওতে যাব। আরেকটা ভিডিওতে যাওয়ার পরে আমি এই ভিডিওটা একটু মোটামুটি ভালোই ভিউজ আছে, আমি এখন এই ভিডিওতে ক্লিক করব। এই ভিডিওতে ক্লিক করার পরে আমি কি করলাম, দেখেন এখানে সাতাশটা কিন্তু কমেন্ট আছে। আবার দেখেন নতুনটা কই, চলো আসো সাপোর্ট, অপরকে সাপোর্ট করি তাহলে সাপোর্ট পাবো। এই চ্যানেলটা কিন্তু অলরেডি এখান থেকে সাবস্ক্রাইবার পাইছে, হতে পারে এই চ্যানেলটা এইখান থেকে সাতাশটা সাবস্ক্রাইবার পেতে পারে একদিনে। এখন এখানে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে আবার একটা কমেন্ট করব যে খুব, আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে দেখাচ্ছি, খুব ভালো ভালো ভিডিও, ওকে ভালো ভিডিওটি, ওকে। আমি এখন এখানে এটা দিলাম, লাভ দিলাম, তারপরে আমি এটাকে ছেড়ে দেব। যখন আমি কমেন্ট করব, আর যদি এখানে কেউ কমেন্ট না করে থাকে তখন কিন্তু আমার এই কমেন্টটা ফার্স্ট সিরিয়ালে থাকবে আর সবটি নিচে চলে যাবে, ওকে। এই যে আমি কমেন্টটা করলাম, এই কমেন্টের থ্রুতে আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার এসে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট এসে পড়বে। এভাবে মূলত আপনাদেরকে সাবস্ক্রাইবার বাড়ানোর একটা পদ্ধতি দেখা দিলাম। এটা অর্গানিক, এটা অরিজিনাল, এভাবে কিন্তু আপনার চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার বাড়াতে পারেন। আরেকটা বিষয় আছে, আপনার যেহেতু এখানে আপনার জিমেলটা দিয়ে রেখেছে, আপনি কিন্তু কি করলেন, তাকে একটা কমেন্ট করছেন, কমেন্ট করার পরে অবশ্যই তাকে একটা লাইক অবশ্যই দিতে হবে। একটা লাইক দিলেন, তারপরে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন। এখন তার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে কি করলেন, নোটিফিকেশন চাইলে অল করতে পারেন, আর যদি নোটিফিকেশন অল না করতে চান তাহলে কি করবেন, এখানে আপনি এটাকে যেভাবে আছে এভাবে রেখে দেন। রেখে দেওয়ার পরে আপনি যেহেতু কমেন্টটা করছেন, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আপনার যে কমেন্টটা এখানে চলে আসে, দেখতে পাচ্ছেন এই কমেন্টটা কিন্তু চলে আসে এবং আপনার এই চ্যানেলের লোগোটা কিন্তু তার কাছে চলে গেছে এবং সে আপনি দেখবে যে সে আপনার আপনি যেহেতু তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, ভিডিওতে কমেন্ট করছেন, তখন কি করবে, সে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। এরকম করে অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াচ্ছে। হ্যাঁ, এটার প্রমাণ যদি দেখতে চান তাহলে আপনারা অন্য ভিডিও দেখেন, এইভাবেই কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে, আমিও বাড়াচ্ছি। এই ছিল ভিডিওটা আজকের, এবং আরও অনেক ওয়ে আছে সাবস্ক্রাইবার বানানোর, আস্তে আস্তে আপনার সাথে ভিডিও শেয়ার করবো। যাদের চ্যানেলে সাবস্ক্রাইব কম, সাবস্ক্রাইবার কম, তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি দেখা দেবো যে আরও কত কত নতুন নতুন পদ্ধতিতে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবার বাড়ানো যায়।